শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। কোর্সটিকার হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর নমুনা প্রশ্নোত্তর নিয়ে এবং আজকের আলোচনার বিভাগ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। তো দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন তোমাদের প্রশ্নে 60টি প্রশ্ন দেওয়া থাকবে এবং তার মধ্যে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক বরাদ্দ থাকবে। তবে একটি প্রশ্ন দুই ভাগে ভাগ করা যেতে পারে। প্রশ্নের মান ডান পাশে লিখে দেওয়া হয়েছে। আচ্ছা, তো ঘ বিভাগের প্রথম যে দৃশ্যপট নির্ভর প্রশ্নটি দেওয়া রয়েছে তা আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো প্রথমত আমরা প্রশ্নটা পড়ে নিই। তো 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে, মহাসড়কে 200 কেজি ভরের একটি মোটরসাইকেল 120 কিলোমিটার পার আওয়ার বেগে এবং 500 কেজি ভরের একটি ট্রাক 48 কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল ছিল। ট্রাফিক পুলিশের নির্দেশে মোটরসাইকেলের চালক 30 সেকেন্ড সময়ে থামতে সক্ষম হয়, অপরদিকে ট্রাক চালকের থামতে প্রায় 40 সেকেন্ড সময় লাগে। এই তথ্য থেকে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী হিসাব করে সিদ্ধান্তে উপনীত হলো যে মোটরসাইকেলের চেয়ে ট্রাকের ভরবেগ বেশি ছিল। তো এই ছিল তোমাদের 1 নম্বর প্রশ্ন উদ্দীপক, এবং সেই উদ্দীপকের আলোকে আমাদের দুই দাগের দুইটি প্রশ্ন করা হয়েছে। ক নম্বর প্রশ্ন করা হয়েছে, শিক্ষার্থীর সিদ্ধান্তের যথার্থতা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো, যেটার প্রশ্নের অ্যান্সার করতে পারলে তোমরা পেয়ে যাবা 4 মার্ক। এবং খ নম্বর বলা হয়েছে, উদ্দীপকের কোন বহনটিকে থামাতে বেশি বল প্রয়োজন ছিল তা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে ব্যাখ্যা করো, এবং এটি সমাধান করতে পারলেও তুমি পেয়ে যাবে 4 মার্ক। তো একটা পুরো দৃশ্যপট নির্ভর প্রশ্ন পুরোটা সমাধান করলে আমরা পাবো 8 মার্ক। তো চলো শিক্ষার্থীরা, এখন আমরা এটির উত্তর দেখে নিই। ক নম্বর বলা হয়েছিল ভরবেগ বিশ্লেষণপূর্বক যথার্থতা যাচাই করতে। তো ক নম্বর প্রশ্নটা আমরা এভাবে উত্তর করতে পারি। ক নম্বর ভরবেগ, আমরা জানি ভরবেগকে ইংরেজিতে মোমেন্টাম বলা হয় এবং এর সূত্রটি হচ্ছে P equals to m into V। এই P মানে হচ্ছে ভরবেগ আর m হচ্ছে বস্তুর ভর এবং V হচ্ছে বস্তুর গতিবেগ। তো প্রথমে আমরা মোটরসাইকেলের ক্ষেত্রে বের করি। তো দেওয়া আছে মোটরসাইকেলের ভর 200 কেজি এবং মোটরসাইকেলের গতিবেগ অর্থাৎ ভেলোসিটি দেওয়া ছিল 120 কিলোমিটার পার আওয়ার। তো 120 কিলোমিটার পার আওয়ারকে আমরা এমএস ইনভার্স ওয়ানে কনভার্ট করব। তো এক কিলোমিটার, তো কিলোমিটার পার আওয়ারকে এমএস ইনভার্স ওয়ানে কনভার্ট করতে গেলে 5 ডিভাইডেড বাই 18 দ্বারা গুণ করতে হবে। তো আমি 120কে আমি 5 ডিভাইডেড বাই 18 দ্বারা গুণ করে সেটা পাইলাম 33.33 মিটার পার সেকেন্ড। এবং আমরা জানি ভরবেগ সমান সমান P equals to M into V। তো এম এর জায়গায় এম এর মান এবং ভি এর জায়গায় ভি এর ভ্যালু বসিয়ে দিলাম, যেটা ক্যালকুলেশন করে আসতেছে 6666 কেজি এমএস ইনভার্স 1। তো একইভাবে আমরা ট্রাকের ক্ষেত্রেও বের করতে পারি। তো একইভাবে আমরা ট্রাকের ক্ষেত্রেও বের করলাম। দেওয়া ছিল ট্রাকের ভর 50 কেজি এবং ট্রাকের গতিবেগ ছিল 48 কিলোমিটার পার আওয়ার। তো এখানেও 48 কিলোমিটার পার আওয়ারকে 5 ডিভাইডেড বাই 18 দ্বারা মাল্টিপ্লাই করে সেটা আসলো 13.33 এমএস ইনভার্স 1। তো আমরা জানি P equals to M into V। So M এর জায়গায় এম এর মান এবং ভি এর জায়গায় ভি এর মান বসিয়ে দিলাম, যেখানে ক্যালকুলেশন করলে অ্যান্সার আসে আমার 6665 কেজি মিটার এমএস ইনভার্স 1। তো আমরা দেখতে পাচ্ছি যে মোটরসাইকেল এবং ট্রাকের ভরবেগ আসলে সমান নয়। সুতরাং বলতে পারি শিক্ষার্থীর সিদ্ধান্ত সঠিক নয়, কারণ মোটরসাইকেলের ভরবেগ ট্রাকের চেয়ে সামান্য বেশি। তো এই ছিল আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। তো চলো এবার আমরা খ নাম্বার প্রশ্ন দেখে নিই। চলো এবার আমরা 1 নং প্রশ্নের খ এর উত্তরটি দেখে নেই। প্রথমত আমাদের সূত্রটি লিখতে হবে। আমরা জানি বলের সূত্র হচ্ছে F equals to del P divided by del T। এখানে ডেল পি হচ্ছে ভরবেগের পরিবর্তন এবং ডেল টি হচ্ছে সময়ের পরিবর্তন। তো খ নম্বর প্রশ্নে বলা হয়েছিল যে ট্রাক এবং মোটরসাইকেল দুটি পরিবহনের মধ্যে থামানোর ক্ষেত্রে কাকে বেশি বল প্রয়োগ করা হয়েছিল। তো শিক্ষার্থীরা, তো আমরা এর প্রশ্নের উত্তরটি এভাবেই লিখতে পারি। প্রথমত আমাদের বলের যে সূত্রটি আছে সেটা লিখতে হবে। তো আমরা জানি বলের সূত্র হচ্ছে F equals to del P ভাগ ডেল টি। এখানে ডেল পি হচ্ছে ভরবেগের পরিবর্তন এবং ডেল টি হচ্ছে সময়ের পরিবর্তন। তো প্রথমত আমরা মোটরসাইকেলের ক্ষেত্রে বের করি। দেওয়া আছে মোটরসাইকেল থামতে সময়, অর্থাৎ সময়ের পরিবর্তন দেওয়া আছে 3 সেকেন্ড এবং মোটরসাইকেলের ভরবেগ আমরা ক থেকে পেয়েছি, অর্থাৎ ডেল পি আমরা পেয়েছিলাম 6666 কেজি এমএস ইনভার্স 1। তো এখন আমরা মোটরসাইকেলের ফোর্স বের করব। তাহলে আমরা জানি F equal to del P ভাগ ডেল টি। তো ডেল পি এর জায়গায় ভরবেগের পরিবর্তন যেটা আমরা ক থেকে পেয়েছিলাম সেটা বসিয়ে দিলাম এবং সময়ের জায়গায় আমরা 3 সেকেন্ড বসিয়ে দিলাম। তো 6666কে যদি 3 দ্বারা ডিভাইড করা হয় তখন আসে 2222 নিউটন। তো একইভাবে আমরা ট্রাকের ক্ষেত্রে বের করতে পারি। তো ট্রাকের ক্ষেত্রে দেওয়া ছিল ট্রাকের সময় দেওয়া ছিল, ট্রাকের সময়ের পরিবর্তন দেওয়া ছিল 40 সেকেন্ড এবং ট্রাকের ভরবেগ আমরা কয়ে পেয়েছিলাম 6665। তো ফোর্স বা বলের পরিমাণ বের করব। তো আমরা জানি F equals to del P ভাগ del T. So del P আমরা পেয়েছিলাম 6665 কিলোমিটার পার আওয়ার এবং সময়ের পরিবর্তন দেওয়া ছিল 40 সেকেন্ড। তো 6665কে 40 দ্বারা ডিভাইড করলে ফলাফল চলে আসে 166.625 নিউটন। তো এখানে দেখা যাচ্ছে মোটরসাইকেলটি থামতে বেশি বল প্রয়োজন হয়েছিল। তো এই ছিল আমাদের 1 নং প্রশ্নের নমুনা উত্তর। তো চলো এবার আমরা 2 নং প্রশ্নটি দেখে তারপরে ওটা সমাধান নিয়ে আলোচনা করি। তো 2 নম্বর প্রশ্নটি দেওয়া ছিল, পরীক্ষাগারে বিক্রিয়ার সকল শর্ত পূরণ করে পরীক্ষাগারে এ নামক একটা মৌল নিয়ে কাজ করা হয়েছিল এবং বি নামক একটা মৌল নিয়ে কাজ করা হয়েছিল এবং এ মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে 2s² 2p6 এবং 3s1 এবং বি মৌলটির ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে 3s² 3p5 এবং এই দুটি মৌল দেওয়া রয়েছে। তো এই দুটি মৌল থেকে বিক্রিয়ার মাধ্যমে এবি যৌগ গঠন করা হয়, এটি প্রশ্নপত্রে বলে দেওয়া হয়েছে। দৃশ্যপট 1, নিপা ভুলবশত মুখ খোলা অবস্থায় তার পারফিউমের বোতল ঘরে রেখেছিল। কিছুক্ষণ পর সে বুঝতে পারল ঘরে সুগন্ধ ছড়িয়ে পড়েছে। সে সাথে সাথে পারফিউমের বোতলের মুখ বন্ধ করে দিল। তো শিক্ষার্থীরা তোমরা বুঝতে এখানে আসলে ব্যাপন সংঘটিত হয়েছিল। এবং দৃশ্যপট 2-এ বলা হয়েছে কণা বেলুন ফুলিয়ে বেলুনটির নির্ধারিত স্থানে স্কচ ট্যাপ লাগিয়ে স্থানটি আলপিন দিয়ে একটি সূচ দিয়ে ফুটো করে দিল এবং সে দেখতে পেল বেলুনটি ফুটো করা স্থানটি দিয়ে দ্রুত বাতাস বের হয়ে গেছে এবং বেলুনটি একসময় চুপসে গেল। তো তোমরা বুঝতেই পারতেছো এটি আসলে নিঃসরণের ঘটনা। এবং এই প্রশ্নের এই উদ্দীপকের আলোকে আমাদেরকে দুই দাগে দুইটা প্রশ্ন করা হয়েছে। তো ক নম্বর প্রশ্ন বলা হয়েছে এবি যোগে উপস্থিত বন্ধনের গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো এবং খ নম্বর বলা হয়েছে দৃশ্যপট 1 এর সুগন্ধ ছড়িয়ে পড়ার এবং দৃশ্যপট 2 এর বাতাস বের হয়ে যাওয়ার প্রক্রিয়ার ভিন্নতা রয়েছে কিনা তুলনামূলক বিশ্লেষণ করো। চলো আমরা এখন 2 নং প্রশ্নটির নমুনা উত্তর দেখে নেই। তো চলো এখন আমরা 2 নং প্রশ্নের কয়ের উত্তর নিয়ে আলোচনা করি। তো ক নম্বর বলা হয়েছিল এবি যৌগের বন্ধনের গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। তো এর উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, এ মৌলের ইলেকট্রন বিন্যাসটি সম্পূর্ণ করলে পাওয়া যায় 1s² 2s² 2p3 এবং 3s1। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই মৌলটির সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটালে একটি ইলেকট্রন বিদ্যমান রয়েছে। সুতরাং আমরা বলতে পারি সোডিয়াম পরমাণুরও, তো সুতরাং আমরা বলতে পারি উদ্দীপকের এ মৌলটি হচ্ছে সোডিয়াম, কারণ আমরা জানি সোডিয়ামের লাস্ট কক্ষপথে একটি ইলেকট্রন বিদ্যমান রয়েছে এবং সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11 এবং এটি এক ধরনের ধাতু, কারণ আমরা জানি কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে যদি একটি ইলেকট্রন, দুইটি ইলেকট্রন, তিনটি ইলেকট্রন থাকে তাহলে আমরা সেটাকে ধাতু বলে কনসিডার করতে পারি। তো সুতরাং এ মৌলটি হচ্ছে সোডিয়াম, যা একটি ধাতু।
অপরদিকে বি মৌলটির ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় তার সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে? 7টি ইলেকট্রন রয়েছে। সুতরাং বলা যায় উদ্দীপকের মৌলটি আসলে ছিল কি? ক্লোরিন, যা একটি অধাতু। এর মধ্যে বিক্রিয়া হলে এ মৌলটি এবং বি মৌলটির সাথে বিক্রিয়া করে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে, অর্থাৎ একটি ইলেকট্রন যুক্ত করে আয়নিক বন্ধন গঠন করে থাকে। সুতরাং আমরা বলতে পারি এবি যৌগটি একটি আয়নিক যৌগ। তো এই ছিল আমাদের 2 নম্বরের, তো এই ছিল আমাদের 2 নং প্রশ্নের কয়ের উত্তর। তো চলো আমরা এবার 2 নং প্রশ্নের ক্ষয়ের উত্তরটি দেখে নেই। তো 2 নং প্রশ্নের ক্ষয়ের প্রশ্নটি ছিল যে দৃশ্যপট 1 ও দৃশ্যপট 2 এর তুলনামূলক বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এর উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, দৃশ্যপট 1 এর সুগন্ধ ছড়িয়ে পড়ার প্রক্রিয়া হলো বাষ্পীয় কণার অণুর গতিশীলতা এবং পরিবেশে ছড়িয়ে পড়া, যেখানে কণাগুলি বাতাসের মাধ্যমে একটি স্থান থেকে অন্য স্থানে চলে যায়। এবং দৃশ্যপট 2-তে যে বেলুন ফুটো করার মাধ্যমে বাতাস বেরিয়ে যাচ্ছে, যা ভেতরের চাপ কমানোর ফলে ঘটে থাকে। সুতরাং প্রথম দৃশ্যে বাষ্পের কারণে ছড়িয়ে পড়া ঘটেছে এবং দ্বিতীয় দৃশ্যে চাপের কারণে বাতাস বের হয়ে যাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে প্রথম দৃশ্যপটে আসলে ব্যাপনের ঘটনা ঘটেছে এবং দ্বিতীয় দৃশ্যপটে আসলে নিঃসরণের ঘটনা ঘটেছে। তো এই দুই প্রক্রিয়ায় ভিন্ন হলেও কাজে আমরা বলতে পারি এই দুই প্রক্রিয়া ভিন্ন হলেও উভয় ক্ষেত্রেই কণার গতিশীলতা প্রধান ভূমিকা পালন করে থাকে। তো এই ছিল আমাদের 2 নং প্রশ্নের ক্ষয়ের উত্তর। তো চলো আমরা এবার 3 নং প্রশ্নটি প্রথমত দেখে নিয়ে তারপর এটির উত্তর করার চেষ্টা করি। তো 3 নং প্রশ্নে একটি ডায়াগ্রাম দেওয়া হয়েছে, যেখানে বংশ অনুক্রম ফিগার 1 এবং ফিগার 2 চিত্র দেওয়া হয়েছে, যেটা F1 দ্বারা বোঝাচ্ছে বংশধর 1 এবং F2 দ্বারা বোঝাচ্ছে বংশধর 2। তো F1-এ আমাদের ক্রসিং সিস্টেম দেওয়া আছে এবং F2-তে আমাদের একটি চেকার বোর্ড দেওয়া রয়েছে। তো চলো আমরা এবার প্রশ্নগুলো দেখে নেই। তো এই উদ্দীপকের আলোকে ক নাম্বার প্রশ্ন করা হয়েছে যে ফিনোটাইপ উল্লেখপূর্বক নিচের ছকটি পূরণ করতে বলা হয়েছে এবং খ নাম্বার প্রশ্নটি বলা হয়েছে F2-তে অর্থাৎ ফ্যামিলিয়ার 2-তে জিনোটাইপ মোট 3 ধরনের হলেও জিনোটাইপ 2 ধরনের, কারণ ব্যাখ্যা করো। আসলে মূলত 3 ধরনের হওয়ার কথা ছিল, কিন্তু আসলে 2 ধরনের কেন হলো সেটা আমাদের কাছে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো চলো আমরা এবার 3 নং প্রশ্নটির নমুনা উত্তর দেখে নেই। তো চলো আমরা 3 নং প্রশ্নের কয়ের উত্তর দেখে নেই। কয়ে বলা হয়েছিল যে উদ্দীপকের যে ফ্যামিলিয়ার 2 অর্থাৎ F2-তে যে ডায়াগ্রাম বা ছকটি দেওয়া ছিল সেটি পূরণ করতে বলা হয়েছিল এবং বলা হয়েছিল জিনোটাইপ এবং ফিনোটাইপ নির্ভর, এবং বলা হয়েছিল জিনোটাইপ এবং ফিনোটাইপ উভয়ই সম্মিলিতভাবে এই ছকটি পূরণ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এই ছকটি এভাবে পূরণ করতে পারি। তো আমরা দুইটা ছক দিব এবং কলামে তো আমরা এভাবে দুইটা ছক অঙ্কন করব। তো এক পাশে বাম পাশে লিখব জিনোটাইপ এবং ডান পাশে লিখব ফিনোটাইপ। তো জিনোটাইপে আমরা তিনটে উপাদান পাবো। প্রথম উপাদানটি হচ্ছে Capital T capital T and দ্বিতীয় উপাদানটি হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি এবং তৃতীয় উপাদানটি হচ্ছে স্মল টি স্মল টি। তো ক্যাপিটাল টি ক্যাপিটাল টিকে আমরা বলতে পারি বিশুদ্ধ লম্বা এবং ক্যাপিটাল টি স্মল টিকে আমরা বলতে পারি লম্বা, শুধু লম্বা, এবং স্মল টি স্মল টিকে বলতে পারি আমরা বিশুদ্ধ খাটো। তো এই ছিল আমাদের 3 নং প্রশ্নের কয়ের উত্তর। তো চলো এবার আমরা 3 নং প্রশ্নের ক্ষয়ের উত্তর দেখে ফেলি। তো 3 নং প্রশ্নের ক্ষয়ের উত্তরটি আমাদেরকে বলা হয়েছিল যে F2 তে জিনোটাইপ মোট 3 ধরনের হলেও জিনোটাইপ 2 ধরনের পাওয়া যায় কেন, এর কারণ ব্যাখ্যা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এর উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে F2 প্রজন্মে অর্থাৎ ফ্যামিলিয়ার 2 তে জিনোটাইপ 3 ধরনের হতে পারে। একটি হলো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, একটি হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি এবং একটি হচ্ছে স্মল টি স্মল টি। তবে ক্যাপিটাল টি স্মল টি জিনোটাইপটি লম্বা জিনোটাইপের অধিকারী হওয়ায় কার্যত ফিনোটাইপের মধ্যে লম্বা এবং খাটো এই দুই ধরনের প্রকাশ পেয়ে থাকে। তাই F2 প্রজন্মের ফিনোটাইপগুলো হচ্ছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি এবং ক্যাপিটাল টি স্মল টি। এই দুটি উপাদানের মধ্যে যেহেতু ক্যাপিটাল টি বিদ্যমান রয়েছে, তাই আমরা এর বৈশিষ্ট্যকে আমরা লম্বা বলতে পারি। এবং তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে স্মল টি স্মল টি, যেটাকে আমরা খাটো বলবো। ফলে ফিনোটাইপ দুই ধরনের হলেও জিনোটাইপ তিন ধরনের হয়ে থাকে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ঘ বিভাগের দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। তো আমি তোমাদেরকে নমুনা প্রশ্ন থেকে 1 থেকে 3 প্রশ্নগুলোর উত্তর করে দিলাম। এভাবে তোমাদের পরীক্ষায় মোট 60টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি তোমরা ক্লাসটি সুন্দর মতো বুঝতে পেরেছো। তো দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।